সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বহেড়াতৈলের যে ঈদগাহ মাঠ, আমরা এই মুহূর্তে ঈদগাহ মাঠে অবস্থান করছি। যে এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বহেড়াতৈলের যে ঈদগাহ মাঠ, কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি যে অনেক কিন্তু শরণার্থী আসছে এখানে ঘুরতে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই বহেড়াতৈলে আসছে ঘুরতে অনেক শরণার্থী। এই মুহূর্তে যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে যে এই পাশে যদি দেখতে পারতেছেন যে অনেক কিন্তু শরণার্থী আসছে এখানে ঘোরার জন্য। বিশেষ করে যদি আরেকটা কথা জানিয়ে রাখি, কিন্তু যে ওই পাশেরটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে যে পানিতে যে ভাসমান যে রেস্টুরেন্টটি, সে বিশেষ করে এই রেস্টুরেন্টে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ঘুরতে আসে রেস্টুরেন্টে। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে। একটু আপনাদেরকে যদি ভালো ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন যে কেমন শরণার্থী আসছে এখানে ঘোরার জন্য। তো এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে ভাইদের কাছে জানার চেষ্টা করব কেমন এখানে আসে কেমন ভালো লাগতেছে আর কি, সেটাই আমরা একটু জানার চেষ্টা করব। তো এই ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সখীপুর থেকে।
সখীপুর থেকে।
জি।
তাই বহেড়াতৈল যে ঘুরতে আসছেন, বহেড়াতৈল পরিবেশটা দেখে কেমন লাগতেছে?
বহেড়াতৈলের পরিবেশ অল টাইম খুব ভালোই লাগে, মাঝে মধ্যে আসি, প্রায় প্রতিদিনই আসি। অনেক সুন্দর পরিবেশ, সবাই আসে, আমরা আসি, ফ্রেন্ডরা সার্কেল সবাই মিলে আসি।
তাতে বহেড়াতৈলের পরিবেশটা দেখে কেমন আনন্দ ভোগ করতেছে?
বহেড়াতৈলের পরিবেশ তো আনন্দময়ী, কারণ সবাই আসে এখানে, বা টুরিস্ট স্পট ধরতে গেলে অনেক ভালো জায়গা।
পরিবেশটা দেখে অনেক ভালো লাগতেছে, কিন্তু আগে অনেক খুব ঠান্ডা হাওয়া বাতাস চলছিল, এখন আর ওইটা নেই।
তাই তো কতটুকু আনন্দ ভোগ করতেছে?
ভালোই ভালোই লাগতেছে, অনেক মনোরম পরিবেশ, ভালোই লাগতেছে।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা পরিবেশ, ভালোই বাতাস টাতাস ভালো লাগতেছে।
ভালো আনন্দ ভোগ করতেছে।
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে, মাঝে মধ্যে আসা হয়।
তো বিশেষ করে যে পানি যে দেখতে পারতেছেন, যে পানি কেমন লাগতেছে? পানি দেখে?
পানি দেখতে ভালোই লাগে, এমনকি পানির সাইডে ঠান্ডা বাতাস, আবহাওয়াটাও অনেক সুন্দর। সন্ধ্যার দিক থেকে একটু ভালোই লাগে, সন্ধ্যার দিকে ভালোই লাগে।
ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা কল্যাণপুর থেকে আসছি, বাসাইল থানা, কল্যাণপুর গ্রাম।
তো এই বহেড়াতৈল যে ঘুরতে আসছেন, বহেড়াতৈলের পরিবেশটা দেখে কেমন লাগতেছে, কেমন আনন্দ ভোগ করতেছেন?
ভিউটা অনেক ভালো, ওয়েদারটাও অনেক ভালো, ঘুরতে খুব ফাইন লাগতেছে আমাদের। আমরা পুরো টিম আসছি আমাদের ক্লাব থেকে। আমাদের ক্লাবের নাম হইছে কল্যাণপুর যুব কল্যাণ সংস্থা। আমরা ওই জায়গার থেকে ঘুরতে আসছি সবাই পিকনিকে।
পিকনিক আসছেন।
হ্যাঁ,
এই জায়গায় ঘুরতে পরিবেশটা, বহেড়াতৈলের পরিবেশটা দেখার জন্য আসছেন।
পরিবেশটা অনেক হ্যাপি নাইস, খুব ওয়েদারটাও খুব ভালো, খুব দেখতেও খুব অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ।